বন্ধুরা, এই প্রথম দেখতে পাচ্ছেন অপর ভাই খাড়া খাড়া যাতা দিচ্ছে, খাড়া যাতা অপর বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই লাল সবুজের বাংলায়,
মুরাদ ভাই, তুমি তো ঘুরে ঘুরে খেতে দাও, যাও তুমি ক্যামেরা নিয়ে যাও, ক্যামেরা নিয়ে যাও, হরে যাও গা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই লাল সবুজের বাংলায় আজকের জাতীয় খেলা হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু দেখতে পাচ্ছেন। সেখানেও দেখতে পাচ্ছি দুই দল খেলায় অংশগ্রহণ করছে, এক দল হলো লাল দল, আরেক দল হলো সবুজ দল। এই লাল সবুজের বাংলাদেশের লাল দল বনাম সবুজ দলে দেখা যাক শেষ পর্যন্ত বিজয়ের হাসি কে হাসতে পারেন।
তুমি মরা গেলে ব্যক্তি করা যাবো না। আরে মেখারে কান নাকি
আজকের খেলায় বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলায় দর্শকের লোকে লোকারণ্য, চতুর সাইডে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
খেলাও খেলাও।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, দেখেন জানিক ভাই আউট হয়ে গেছেন কিছুক্ষণের মধ্যেই। আমি কথা বলতে বলতেই উনি আউট হয়ে গেলেন।
মিরাছে ভাই, তুমি দুম দাও।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন সবুজ দলের সোজা কাকা উনি দম দিয়েছেন, উনি একমাত্র খেলাটা ঘুরিয়ে নিয়েছেন সবুজ দলের হয়ে। উনি যদি আউট হইতো তাহলে এতক্ষণ কিন্তু হার মেনে নিতে হতো সবুজ দলের। অলরেডি সোজা কাকা কিন্তু খেলাটা ঘুরিয়ে নিয়েছেন সবুজ দলের হয়ে।
রানা ভাই কথা শুনে নাই।
আবারও লাল দলের জুয়েল মাহমুদ দম দিচ্ছেন, দেখেন
নামাজ যাবো, নামাজ যাবো,
সবুজ দলের আরেকজন আউট হয়ে গেলেন ওয়ারেস আলী।
খেলা শেষ হয়ে গেল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও সেই অধপতনের দিকে যাচ্ছে সবুজ দল। অলরেডি সবাই আউট হয়ে গেছেন, আবারও সেই আগের মতো সোজা কাকা রয়ে গেছেন।
আরে
সোজা কাকা যদি তখনকার মতো যদি আবার খেলা ফিরিয়ে না নিতে পারেন তাহলে অবশ্যই হার মেনে নিতে হবে।
আমার ফোনটা
দেখতে পাচ্ছেন অলরেডি সবুজ দলে কিন্তু একটা খেলোয়াড়, মাত্র একটা খেলোয়াড় আছে সোজা কাকা। এখানে দেখতে পাচ্ছেন দুম দিচ্ছেন লাল দলের হয়ে রুবেল মাহমুদ। এ এ এ আউট হয়ে গেছে, অলরেডি খেলা শেষ হয়ে গেল, সবুজ লাল দল জিতে গেছে।